Good morning friends, Mumbai Basi Shampa থেকে আমি সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ একটি বৃষ্টিমুখর দিন। তো আমি আমার ছেলেকে টিউশন থেকে নিতে এসেছিলাম, এসে দেখলাম রাস্তার এই পরিস্থিতি, তাই ভাবলাম আমি একটু ক্যামেরাবন্দি করে নিই, আপনাদের সাথেও শেয়ার করি। আমার বাড়ির সামনে আনন্দনগর মেট্রো স্টেশনের নিচেই এই অবস্থা দেখুন। রাত্রি থেকেই খুব ভারী বৃষ্টি হচ্ছিল, তো এখন এইরকম পরিস্থিতি। প্রচুর জল নিকাশি ব্যবস্থা রয়েছে, কিন্তু ভারী বৃষ্টির জন্য এই অবস্থা। দু হাজার পাঁচে মুম্বাইতে যে বন্যা পরিস্থিতি সৃষ্টি হয়েছিল ভারী বর্ষণের ফলে, তার থেকেও মনে হয় এখন আরও বেশি বৃষ্টি হয়েছে বা আরও বেশি খারাপ অবস্থা হতো। কিন্তু লাস্ট তিন চার বছরে আমারই দেখা এখানে প্রচুর জল নিকাশি ব্যবস্থা হয়েছে। খুব বড় ড্রেন, এই যে রাস্তার নিচেটা পুরোটাই ড্রেন, তারপরেও কিছুক্ষণের জন্য এতটা করে জল ভরে যায় ভারী বৃষ্টির ফলে। আমার মেয়ে তো খুব এনজয় করছিল ব্যাপারটা, খুব ভালো লাগছিল ওর। আর এই সময় ঠিক মর্নিং স্কুল যাদের ছিল ছুটি হওয়ার টাইম, তার মধ্যে বেশ কিছু পেরেন্টস আর বাচ্চাদেরকে খুব ভোগান্তিও হতে হয়েছে। আমি নিজেই দেখেছি আজকে বেশ কিছু বাচ্চার মা বাবাকে স্কুল থেকে নিয়ে আসতে হয়েছে ওদেরকে। এখানে পাশেই যে নদীটি রয়েছে, নদী বলতে এখানে সারা বছর তেমন একটা এতে জল থাকে না, নোংরা জলই যায় বেশিরভাগ। আর আজকে দেখুন এর অবস্থা, একদম পুরো গ্রামের বাড়িতে আমরা যে নদীগুলো দেখি সেই রকমই।
আমরা এখন এনএল এর সাইড দিয়ে কর্পোরেশন ব্যাংকের কাছে প্রায় এসে গেছি। এখানেও নতুন করে গত বছর বড় করে ড্রেন বানানো হয়েছে, নাহলে এখানেও আরো বেশি জল জমতো। এখানে দু সাইডের রাস্তা পুরো বন্ধ করে দিয়েছে গাড়ি যাতায়াতের জন্য এখন। যাই হোক, বৃষ্টির জন্য আমাদের আনন্দনগরের যা পরিস্থিতি আপনাদের কাছে তুলে ধরলাম একটু। যদিও এই জল বেশিক্ষণ এখানে থাকে না, এক দেড় ঘন্টা পরেই জল চলে যায় পুরো। সামনে ওই যে আমি হাঁটছি, আমার মেয়ে এখন ভিডিও করছে। কিছুক্ষণের জন্যে বৃষ্টি হলেও এই জল যে ভরে গেছে, পাশাপাশি দোকানদারদেরকে বেশ ভালো মতোই ঝামেলা পোহাতে হয়, কারণ নিচু দোকানগুলোতে প্রায় জল ঢুকে যায়।
যাই হোক, ভিডিওটি আর বেশি বড় করছি না। আপনারা যে যেখানেই থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আমার এই রেনি ডের ভিডিওটি দেখার জন্য আপনাকে বা আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এখনকার মতো সকলকে আবারও ধন্যবাদ। এরপর দেখা হচ্ছে আবার একটি পরের ভিডিওতে।